ভাবি, ভাবি কোথায় আপনি?
কি হয়েছে আমার দেবরের? এইভাবে ডাকাডাকি করতেছো কেন?
ভাবি, আমার রুমের টেবিলের উপরে একটা সুন্দর পুতুল ছিল, ওই পুতুলটা নিয়েছে কে?
এটা আমি কি করে জানবো তোমার পুতুল কে নিয়েছে? আর তোমার রুমে তো আমি সকাল থেকে যাইনি, দেখো বাড়ির কোনো বাচ্চা পোলাপাইন হয়তো নিয়েছে।
আমি পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজে ফেলেছি, সবাইকে জিজ্ঞেস করছি কিন্তু কারো কাছে পাই নাই।
আচ্ছা তুমি একটু শান্ত হয়ে রুমে যাও, আমি দেখতেছি কার কাছে আছে পুতুলটা। আর একটা পুতুলের জন্য এরকম করতেছো কেন? ওই পুতুল ভেতরে কি আছে?
ওই পুতুলের ভিতরে কি আছে এটা আপনাকে বলা যাবে না, এটা একমাত্র সেই জানবে যে এই পুতুলটা ভালোভাবে চেক করেছে। আপনি আমার পুতুলটা তাড়াতাড়ি এনে দেন।
এই বলে আকাশ চলে গেল তার রুমে, বিছানায় বসে আছে। এইদিকে আকাশের ভাবি নিচে এসে দেখে তার ছোট বোন লামিয়ার হাতে একটা পুতুল। এটা দেখে আকাশের ভাবি বলতে লাগলো,
এই লামিয়া, তুই এই পুতুলটা আকাশের রুম থেকে এনেছিস তাই না?
হ্যাঁ আপু, ওনার রুমে টেবিলের উপরে রাখা ছিল। অনেক সুন্দর পুতুলটা দেখতে, এটার জন্য নিয়ে এসেছি। কেন, কি হয়েছে?
তাড়াতাড়ি করে পুতুলটা দিয়ে আয়, না হলে পুরো বাড়ি মাথায় করে ফেলবে আকাশ। এটা তার শখের পুতুল, এটার ভিতরে কি জানি রেখেছে।
কি আর রাখবে, এই দেখো সামান্য একটা কাগজের টুকরো রেখেছে, আর এটার ভেতরে লেখা ছিল প্রেম কোরবানি।
লামিয়ার কথা শুনে তার বোন হাসতে লাগলো। এদিকে লামিয়া কিছুই বুঝছে না তার বোন এভাবে হাসাহাসি করছে কেন। বেশ কিছুক্ষণ পর লামিয়া তার বোনকে বলতে লাগলো,
কি হয়েছে আপু, তুমি এভাবে হাসাহাসি করতেছো কেন?
আমার দেবরের সাথে প্রেম করার শখ হয়েছে, যা এই পুতুলটা দিয়ে আয়, আমি গিয়ে রান্না করতেছি।
এই বলে আকাশের ভাবি চলে গেল রান্নাঘরে। এদিকে লামিয়া মাথা চুলকাতে চুলকাতে চলে আসলো আকাশের রুমে। এসে দেখে আকাশ বিছানায় শুয়ে আছে। আকাশকে দেখে বলতে লাগলো,
এই যে নেন আপনার পুতুল। আর মানুষ পুতুলের ভেতরে এরকম কিছু লিখে রাখে নাকি পাগলের মতো?
তার মানে আপনি ওই কাগজটা পেয়ে গেছেন?
হ্যাঁ, আমি ওই কাগজটা পেয়ে গেছি। কেন, কি হয়েছে? কাগজ কি পেতে পারি না আমি?
হ্যাঁ, পেতে পারেন, তবে এখানে একটা কথা আমি মনে মনে ডিসাইড করে নিয়েছিলাম যে এই কাগজটা পাবে আমি তার সাথে রিলেশন করব। এখন আপনি পেয়েছেন, আপনার সাথে রিলেশন করব।
কি না তার চেহারা, নাম রাখছে পেয়ারা। আপনার সাথে পীড়িত করতে ঠেকা পড়ছে আমার। এই নেন আপনার পুতুল, আপনার কাছে রাখেন, যাই আমি।
এই বলে লামিয়া মুখ ভেঙচি দিয়ে ওখান থেকে চলে আসলো নিচে। এসে দেখে তার বোন রান্না করতেছে। লামিয়া তার বোনের কাছে এসে বলতে লাগলো,
আপু জানো তোমার দেবর আমাকে কি বলতেছে?
আমার দেবর আবার তোকে কি বলেছে শুনি?
তোমার দেবর আমাকে বলেছে যে সে নাকি আমার সাথে পীড়িত করবে। আমি তোমার দেবরের মুখের উপরে বলে দিয়েছি যে না, তার চেহারা নাম রাখছে আবার পেয়ারা। এই বলে পুতুলটা দিয়ে চলে এসেছি।
ভালো করছিস। আর আমার দেবরের প্রেম করার শখ হয়েছে, এটার জন্য হয়তো তোকে এরকম বলেছে। আচ্ছা যা, ওইখানে গিয়ে বসে টিভি দেখ, আমি রান্নাটা শেষ করে নিই, আবার শাশুড়ি আমার শ্বশুর আব্বু চলে আসবে।
লামিয়া সোফায় বসে টিভি দেখতেছে। এইদিকে আকাশ বিছানায় শুয়ে শুয়ে মনে মনে বলতেছে,
বাহ, ভাবির বোন তো অনেক সুন্দর। <clears throat> আমি ভাবির বোনের সাথে রিলেশন করব। যাই গিয়ে একটু বিরক্ত করে আসি।
যেই ভাবা সেই কাজ। আকাশ চলে আসলো নিচে। এসে দেখে লামিয়া সোফায় বসে টিভি দেখতেছে। আকাশ আস্তে আস্তে করে লামিয়ার পাশে বসে বলতে লাগলো,
বেআইন সাহেব, আপনি কিন্তু দেখতে অনেক সুন্দর, সত্যি বলতেছি, আপনার সাথে আমি রিলেশন করব। চিনেন 1 টাকার চকলেট, এটা দিয়ে আপনাকে আজকে প্রপোজ করলাম। I love you you too.
আপু এই দেখো, তোমার দেবর আমার সাথে মজা করতেছে। ওনাকে মজা করতে বারণ করো, আমি কিন্তু না হলে এখন বাড়িতে চলে যাব।
আকাশ, লামিয়াকে বিরক্ত করো না, লামিয়া এসেছে কয়েকদিন থাকার জন্য, তুমি এদিকে আসো, তোমার সাথে কথা আছে।
আকাশ চলে আসলো তার ভাবির কাছে। চেয়ারে বসে তার ভাবিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
ভাবি, আপনার বোন কিন্তু দেখতে পরীর মতো। আপনার বোনের সাথে আমি রিলেশন করব। প্লিজ ভাবি, আপনি আপনার বোনকে রাজি করিয়ে দেন।
আমি রাজি করাতে পারবো না, ও যখন মন চায় তাই করে। তুমি যদি তাকে ইমপ্রেস করে রাজি করাতে পারো তাহলে আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে ভাবি, তাহলে আজকে কাজে লেগে যাই আপনার বোনকে ইমপ্রেস করার জন্য। দেখি আপনার বোনকে আমার প্রেমে ফেলতে পারি নাকি।
হ্যাঁ দেখতে পারো, হাজারো চেষ্টা করলেও তার সাথে রিলেশন করতে পারবে না। সে এসব থেকে অনেক দূরে থাকে, কারণ তার নাকি এসব ভালো লাগে না।
ভালো লাগে না? এখন থেকে ভালো লাগবে। আমার সাথে একবার রিলেশনে যাক, এরপর দেখবেন কত ভালো লাগে।
হ্যাঁ দেখা যাবে তুমি কি করতে পারো। যাও রুমে গিয়ে বসে থাকো, আমি তোমার জন্য কফি বানিয়ে পাঠাচ্ছি।
ঠিক আছে ভাবি, কফি বানিয়ে পাঠান।
আসলো তার রুমে। বিছানায় শুয়ে পড়তেই তার ফোনটা বেজে উঠল। তাকিয়ে দেখে তার বন্ধু হাসান কল দিয়েছে। কলটা রিসিভ করতেই ও পাশ থেকে হাসান বলতে লাগলো,
এই শালা, তোকে কতগুলো ফোন দিলাম, একটা ফোনও রিসিভ করলি না কেন? এখন তো নতুন ভাবি পাইছিস, নতুন ভাবিদের সাথে আড্ডা দিবি, আমাদেরকে কি আর এখন চিনবি?
আরে শালা, নতুন ভাবি পাইছি তো কি হয়েছে, ভাবির বোনও তো পাইছি, দেখতে মাশাল্লাহ পুরা পরীর মতো। একটু প্রেম করার চেষ্টা করতেছি, দেখি যদি করতে পারি তাহলে তো খুব ভালো হবে। ভাবিও পাইলাম, আবার ভাবির বোনও পাইলাম।
হয়েছে হয়েছে, আর এসব পাওয়ার দরকার নেই। তুই তাড়াতাড়ি কলেজ মাঠে চলে যা, সবাই বসে আছে, একটা প্ল্যান করতেছি কোথাও ঘুরতে যাওয়ার।
তোরা তো যাবি তোদের গার্লফ্রেন্ডকে নিয়ে, আমি তো একলা একটা মানুষ, আমি কাকে নিয়ে যাব?
আগে তুই আয়, তারপর দেখা যাবে তাকে নিয়ে যাওয়া যায়। দরকার পড়লে তোকে আমার গার্লফ্রেন্ডের পাশে বসিয়ে নিয়ে যাব, তবু তুই হায় এখন।
ঠিক আছে, আমি আসতেছি, তোরা কিছুক্ষণ অপেক্ষা কর।
আকাশ কলটা কেটে দিয়ে বিছানায় থেকে নেমে যেই দরজা দিয়ে বাইরে বের হতে যাবে, এমন সময় লামিয়ার সাথে ধাক্কা খেয়ে লামিয়ার হাতে থাকা গরম কফি পুরোটাই আকাশের বুকের উপর পড়ে গেল। আকাশ তাড়াতাড়ি নিচ থেকে উঠে চলে আসলো ওয়াশরুমে। শার্টটা খুলে তাড়াতাড়ি পানি ঢালতে লাগলো তার বুকে। এইদিকে লামিয়া ভয়ে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে, কি বলবে বুঝতে পারছে না। বেশ কিছুক্ষণ পর আকাশ ওয়াশরুম থেকে বের হয়ে লামিয়ার দিকে তাকিয়ে দেখে লামিয়ার চোখে ভয়। এটা দেখে আকাশ একটা মুচকি হাসি দিয়ে বলতে লাগলো,
আমার কিছু হয় নাই, এত চিন্তা করতে হবে না, আপনি নিচে যান।
সত্যি আপনার কিছু হয় নাই তো?
আরে বাবা, হ্যাঁ সত্যি আমার কিছু হয় নাই, আপনি নিচে যান, আমি কফি পরিষ্কার করে এরপরে না হয় আসতেছি নিচে।
আপনার পরিষ্কার করতে হবে না, আপনি কোথায় যেন যাইতেছিলেন ওইখানে যান, আমি পরিষ্কার করে না হয় চলে যাব।
আর কিছু বলল না, শার্টটা পাল্টে চলে আসলো নিচে। বাইকটা স্টার্ট দিয়ে কলেজ মাঠের দিকে রওনা দিল। বেশ কিছুক্ষণ পর চলে আসলো কলেজ মাঠে। এসে দেখে সবাই গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে। আকাশকে দেখে নাদিয়া বলতে লাগলো, আমাদের আকাশবাবু চলে এসেছে। আকাশ এখানে এসে বসো, তোমার জন্য অপেক্ষা করছিলাম।
আমার জন্য আবার নাদিয়া আপু, আপনি অপেক্ষা করেন। দেখছিস নাইম, তোর গার্লফ্রেন্ড কিন্তু আমার জন্য অপেক্ষা করে। তার মানে বুঝতে পারছিস তোর গার্লফ্রেন্ড তোকে মন না দিয়ে আমাকে মন দিয়ে বসে আছে।
হ্যাঁ, তোকে মন দিয়ে বসে আছে, তুই তাড়াতাড়ি নিয়ে যা। এই উটকো ঝামেলা আমি আর রাখতে চাই না।
ঠিক আছে, নিয়ে যাইতেছি। নাদিয়া আপু, আপনি আমার সাথে রিলেশন করেন, দেখি নাইমের সাথে কে রিলেশনে যায়। কলেজের সবাই তো জানে যে নাইম আপনার সাথে রিলেশন করে, আশা করি কেউ তার সাথে রিলেশনে যাবে না।
নাইম চলে যাব নাকি আকাশের কাছে?
এটা নড়াচড়া করলে লাথি মেরে গঙ্গাসাগরে ফেলে দিব। চুপচাপ এখানে বসে থাকো।
নাইমের কথা শুনে সবাই হাসতে লাগলো। আসলে নাইম নাদিয়াকে অনেক ভালোবাসে। তাদের রিলেশনে আজ প্রায় 4.5 বছরের। তাদের দুই পরিবার জানে, বিয়ের কথাবার্তাও চলতেছে।
আকাশ বসে পড়তেই নাইম বলতে লাগলো,
আকাশ, এখন একটা সুন্দর জায়গার নাম বলতো দেখি, ওই জায়গায় গিয়ে জায়গাটা কত সুন্দর।
আমি কিভাবে জানবো সুন্দর জায়গার নাম? তুই বল কোথায় যাওয়া যায়। তোরা তো আবার বাইক দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াস।
হ্যাঁ, এটা তো ঘুরে বেড়ায়। আমি চাইতেছিলাম কি এবার রাঙামাটি থেকে ঘুরে আসি। রাঙামাটি তো আগে কখনো যাওয়া হয় নাই।
হ্যাঁ, এটা ঠিক বলছিস, রাঙামাটি আগে কখনো যাওয়া হয় নাই, আমরা চাইলে যেতে পারি। কি রে, তোরা সবাই কি বলিস, রাঙামাটি যাবি তো নাকি অন্য কোথাও যাবি?
সবাই যেহেতু বলতেছে রাঙামাটি যাবে, সো আমরা কেন অন্য জায়গায় যাওয়ার কথা বলবো? আগে রাঙামাটি থেকে ঘুরে আসি, এরপর না হয় অন্য জায়গায় যাওয়া যাবে। কিন্তু এখানে তো একটা সমস্যা হয়ে যাইতেছে।
এখানে আবার কি সমস্যা আছে এটাই তো বুঝতে পারলাম না।
সমস্যাটা হচ্ছে যে তোর তো গার্লফ্রেন্ড নেই, তুই একা কিভাবে ঘোরাঘুরি করবি? এটা নিয়েই তো সমস্যায় আছি। তোকে কত করে বলতেছি যে একটা রিলেশন কর, তা তো করলি না।
শালা, আমার মতো আবাল মার্কা চেহারা কেউ তো পছন্দ করে না। পছন্দ করলে তো রিলেশন করতাম। তবে এখন ভাবির বোন পেয়েছি, দেখি ভাবির বোনকে পটিয়ে সটিয়ে নিয়ে যাইতে পারি নাকি।
আকাশ, যতই চেষ্টা করিস না কেন, কেউ তার বোনকে অন্য ছেলের হাতে তুলে দিতে পারে না। আর আমরা তো ঘুরতে যাইতে এক সপ্তাহের জন্য, এই এক সপ্তাহে তোর ভাবি মনে হয় না তার বোনকে তোর হাতে তুলে দিবে।
হ্যাঁ, এটা আমিও জানি, তুলে তো দিবে না। আচ্ছা, এসব বাদ দে, দিলে দিবে, না দিলে নাই। ওইখান থেকে এসে না হয় তার পিছু পিছু ঘুরতে হবে, কারণ তাকে আমার লাগবে।
আকাশ সবার সাথে আড্ডা দিয়ে বিকালের দিকে চলে আসলো বাসায়। কলিং বেল দিতেই লামিয়া এসে দরজা খুলে দিল। আকাশের চোখের দিকে চোখ রাখতেই আকাশ বলতে লাগলো,
বাহ, আপনার চোখ দুইটা তো পুরা হরিণের মতো, অনেক সুন্দর আপনার ওই কাজল কালো চোখ।
ধন্যবাদ, আর এত পাম দিতে হবে না। আপনি যতই পাম দেন না কেন আমি আপনার পাম দেওয়াতে গলবো না।
ঠিক আছে, দেখা যাবে আপনি আমার পাম দেওয়াতে গলেন নাকি, না গললে ওইটা পরে দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে, এখন ভেতরে আসেন। আপনার মতো ফালতু লোকের সাথে কথা বলার সময় নেই।
আকাশ বাড়ির ভেতরে প্রবেশ করতে তার ভাবি ডেকে বলতে লাগলো,
কি ব্যাপার দেবর মশাই, কোথায় গিয়েছিলে?
এই তো ভাবি, একটু বন্ধুদের সাথে আড্ডা দিয়েছিলাম আর তারা ঘুরতে যাওয়ার প্ল্যান করেছে, তাই ভাবছিলাম আমিও যাব, কিন্তু তাদের তো গার্লফ্রেন্ড আছে, আমার তো গার্লফ্রেন্ড নেই, তাই ভাবতেছি কাকে নিয়ে যাব। আপনি যাবেন আমার সাথে?
তোমার সাথে আমি গিয়ে কি করব? তোমার ভাইয়া যদি জানতে পারে যে আমি তোমার সাথে ঘুরতে গিয়েছি তাহলে আমাকে বাড়ি থেকে তাড়া করবে। আচ্ছা তুমি রুমে যাও, এরপর আমি তোমার গার্লফ্রেন্ডের ব্যবস্থা করি, দেখি যদি পারি।
ঠিক আছে ভাবি। আর ওই সময় কফিটা কে বানিয়েছিল?
কেন, কফি কি ভালো হয় নাই নাকি?
ভালো হয় নাই মানে? মন তো চাইছিল আরও কফি খাইতে। নিশ্চয়ই আপনি কফিটা বানিয়েছেন, তাই না?
আরে না, আমি কফি বানাই নাই, কফিটা বানিয়েছে আমার বোন লামিয়া। যেহেতু তোমার কাছে অনেক ভালো লেগেছে, লামিয়াকে একটা ধন্যবাদ দিয়ে তুমি রুমে যাও। আমি আবার বলতেছি যে তোমাকে একটা কফি বানিয়ে দিয়ে আসার জন্য।
ঠিক আছে ভাবি, আপনি তাড়াতাড়ি বলেন একটা কফি বানিয়ে নিয়ে আসতে।
আকাশ এই বলে চলে গেল তার রুমে। বেশ কিছুক্ষণ পর লামিয়া কফি বানিয়ে চলে আসলো আকাশের রুমে। আকাশের হাতে কফিটা দিয়ে বলতে লাগলো,
আপনি তো ওই সময় কফিটা খান নাই, তাহলে বুঝলেন কি করে কফিটা অনেক মজা হয়েছে?
আপনার মতো এত সুন্দরী একজন কফি বানিয়ে দিয়েছে, কফি মজা হবে না তো কি হবে? কফিটা অনেক মজা হয়েছে।
হয়েছে হয়েছে, এই নেন এখন কফি খান।
আকাশ কফি খেতে লাগলো। বেশ কিছুক্ষণ কফি খাওয়ার পর আকাশ লামিয়াকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আপনার নিশ্চয়ই বয়ফ্রেন্ড আছে, তার জন্যই এরকম করেন, তাই না?
জি না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। বয়ফ্রেন্ড থাকলে এতক্ষণ আপনার রুমে দাঁড়িয়ে থাকতাম না।
ও আচ্ছা, তাই নাকি? নিশ্চয়ই আমাকে পছন্দ হয়েছে, এটার জন্য দাঁড়িয়ে আছেন এখানে।
কে বলছে আপনাকে পছন্দ হয়েছে? আপনার মতো ছেলে আমার পেছনে কত ঘুরে বেড়ায়, আর বলতেছেন আপনাকে আমার পছন্দ হয়েছে। তাড়াতাড়ি কফিটা খেয়ে কাপটা দেন।
আকাশ কফিটা খেয়ে কাপটা দিয়ে দিল। রাতে খাবার টেবিলে বসে আছে সবাই। এমন সময় আকাশ তার বড় ভাই সৃজনকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
সুজন ভাইয়া, আমি তো রাঙামাটি ঘুরতে যাব, আমার টাকা লাগবে কিছু।
নোবিতা, আকাশকে কিছু টাকা দিয়ে দিও তো। আকাশ, তোর সাথে লামিয়াকেও নিয়ে যা। লামিয়া, তুমি আকাশের সাথে ঘুরে আসো।
না দুলা ভাই, আমি আকাশের সাথে ঘুরতে যাব না। সে ছেলে মানুষ, তার সাথে আমি যদি যাই তাহলে মানুষ কি বলবে?
আরে আকাশ তো একা যাবে না, আকাশের সাথে মেয়ে ফ্রেন্ড আছে, ছেলে ফ্রেন্ড আছে, তাদের সাথে তো তুমি থাকতে পারবে। নোবিতা, লামিয়াকে বলো আকাশের সাথে যাওয়ার জন্য। পরীক্ষা দিয়েছে, কয়েকটা দিন ঘুরে আসুক, মনটা ভালো থাকবে।
লামিয়া, তুই চাইলেই আকাশের সাথে যেতে পারিস। আর আকাশ আমার একমাত্র দেবর, আমার বিশ্বাস আছে তোকে কিছু করবে না।
তবে আপু, আমি আগে তোমাদের ছাড়া কখনো কোথাও যাই নাই, ওনার সাথে কিভাবে যাব? আমি ওনার সাথে যেতে পারবো না। থাক দুলা ভাই, আমি যাব না। আমি না হয় আপুর সাথে প্রতিদিন পার্কে ঘুরতে আসব। বিকেলে তো আপু আর কোনো কাজ করে না।
আরে আরে, কিছু হবে না, এত ভয় পাস কেন? আকাশের সাথে যা, গিয়ে ঘুরে আয়।
সবাই অনেকক্ষণ জোড়াজুড়ির কারণে লামিয়া রাজি হলো আকাশের সাথে ঘুরতে যাওয়ার জন্য। রাত 11টা অবধি আড্ডা দিয়ে যে যার রুমে চলে গেল। এদিকে আকাশ তার রুমে এসে সকল কিছু গুছিয়ে ঘুমের দেশে পাড়ি জমালো। পরের দিন সকাল 7টা। আকাশ ঘুম থেকে উঠে টেবিলের দিকে তাকাতেই দেখে এক কাপ কফি রাখা। কফির কাপের নিচে ছোট্ট একটা চিরকুট। চিরকুটটা হাতে নিতেই দেখতে পেল তাতে লেখা আছে,
ঘুম থেকে উঠে কফিটা তাড়াতাড়ি খেয়ে নেবেন। আমি রেডি হয়ে বসে থাকবো। যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে বলবেন আপনি বলেছেন রেডি হওয়ার জন্য।
আকাশ মুচকি একটা হাসি দিয়ে কফিটা খেয়ে চলে আসলো ওয়াশরুমে।
বেশ কিছুক্ষণ ফ্রেশ হওয়ার পর আকাশ বাহিরে এসে রেডি হয়ে চলে আসলো নিচে। এসে দেখে লামিয়া বসে আছে। আকাশকে দেখে তার ভাবি বলতে লাগলো,
বা দেবর মশাই, আজকে তো আপনাকে নায়ক নায়ক লাগতেছে, মনে হচ্ছে তো আপনার সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি।
কি যে বলেন না ভাবি, আমাকে যদি নায়ক নায়ক লাগতো তাহলে আপনার বোন আমাকে পাত্তা দিত? আপনার বোন পাত্তা দিল না, আর আপনি বলতেছেন আমাকে নায়ক নায়ক লাগতেছে।
আরে আমি সত্যি কথা বলতেছি, সত্যিই তোমাকে নায়ক নায়ক লাগতেছে। আর লামিয়া, তুই কিছু বলতেছিস না কেন? আকাশকে বল যে তাকে কেমন লাগতেছে।
হ্যাঁ আকাশ, আপনাকে নায়ক নায়ক লাগতেছে। তা কখন বের হবেন?
এখন তো 8টা বাজে, 9টার দিকে বের হয়ে যাব ভাবি। কিছু খাবার দেন, খুব ক্ষুধা।
নোবিতা আকাশ এবং লামিয়াকে খাবার দিয়ে দিল। দুইজন খাওয়া দাওয়া করে কিছুক্ষণ টিভি দেখে লাগেজ নিয়ে চলে আসলো কলেজের সামনে। এসে দেখে সবাই দাঁড়িয়ে আছে। আকাশের সাথে বরখা পরা একটা মেয়েকে দেখে নাদিয়া বলতে লাগলো, ওই দেখ দেখ, আকাশ তার গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছে। এক রাতের মধ্যে তার গার্লফ্রেন্ড হয়ে গেছে।
এটা আমার গার্লফ্রেন্ড না, এটা হচ্ছে আমার ভাবির ছোট বোন। সবাই জোরাজোরি করার কারণে আমার সাথে যেতে রাজি হয়েছে।
ও আচ্ছা, ভিতরে গিয়ে বসো, গাড়ি এখনই ছেড়ে দিবে। নাইম গাড়ি কিন্তু সাবধানে চালাবে।
চিন্তা করো না, আমি গাড়ির সবসময় আস্তে আস্তে চালাই। যদি তোমরা কিছু খেতে চাও তাহলে বলো, আমি এনে দিতেছি। মাঝ রাস্তায় আবার গাড়ি দাঁড় করাবো না, একেবারে দুপুরে খাবারের জন্য একটা রেস্টুরেন্টে দাঁড় করাবো।
সবার জন্য চিপস নিয়ে নাও।
নাইম দোকান থেকে সবার জন্য চিপস নিয়ে আসলো। সবাই চিপস খাইতেছে আর গল্প করতেছে। ওইদিকে লামিয়া বাইরের দিকে এক নজর তাকিয়ে আছে। এমন সময় নাদিয়া লামিয়াকে উদ্দেশ্য করে বলতে লাগলো, কি ব্যাপার লামিয়া, মন খারাপ নাকি? আমাদের সাথে যেতে চাও না? না যেতে চাইলে বলতে পারো, আমরা তোমাকে আমার বাসায় রেখে আসবো।
না, মন খারাপ না, আসলে এর আগে কখনো বাইরের মানুষের সাথে ঘুরতে যাই নাই তো, হঠাৎ যাইতেছি, তাই আনইজি ফিল হচ্ছে।
ও আচ্ছা, আমাদের সাথে কিছুক্ষণ গল্প করো, দেখবে আমাদের সাথে মিশে গেছো। এখানে যাদেরকে দেখতেছো সবাই মিশুক প্রকৃতির মানুষ, 10-15 মিনিটের মধ্যেও কারোর সাথে মিশে যেতে পারে।
ও আচ্ছা।
লামিয়া সবার সাথে আস্তে আস্তে কথা বলতে বলতে মিশে গেল। বেশ কিছু দূর যাওয়ার পর নাদিয়া আকাশকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আচ্ছা আকাশ ভাই, তুই সত্যি করে একটা কথা বল তো, কবে বিয়ে করবি বা কবে একটা রিলেশন করবি?
আমরা কবে ট্রিট পাবো?
আমার কপালে নাই রে, কপালে থাকলে নিশ্চয়ই হয়ে যাইতো। একজনকে বলেছিলাম রিলেশন করার জন্য, তার পিছনে নাকি আমার মতো হাজার হাজার ছেলেরা ঘুরে বেড়ায়, তাই আর আমি কিছু বলি নাই।
আমি যদি নাইমের সাথে রিলেশন না করতাম তাহলে সত্যি সত্যি তোর সাথে রিলেশন করতাম, কারণ তোর মতো একটা ভালো ছেলের সাথে কেউ রিলেশন করে না, এটা মানা যায় না।
আরে কে বলেছে মানা যাবে না? অবশ্যই মানা যাবে। আমি সবসময় সিঙ্গেল ছিলাম, সিঙ্গেল থাকবো। তবে কেউ যদি এসে বলে আমাকে পছন্দ করে তাহলে সেটা অন্য ব্যাপার।
আপনাকে কি মেয়েরা ইচ্ছে করে এসে বলবে নাকি যে তার সাথে রিলেশন করার জন্য? মেয়েদেরকে প্রপোজ করবেন, ভালো ভালো জিনিস দিবেন, আইসক্রিম, চকলেট, তাহলে রিলেশন করবে।
এসব দিতে পারবো না। দোকানদার আমাকে খুব ভালো করে চিনে, যদি এসব কিনি তাহলে বাসায় বলবে, পরে বাসা থেকে আব্বু আমাকে দৌড়ানি দিবে।
<laughs> আপনার মতো ভিতর ডিম কোনোদিন কারোর সাথে রিলেশন করতে পারবে না, তাই না নাদিয়া আপু?
একদম ঠিক বলেছ লামিয়া, আকাশের সাথে কোনোদিন কেউ রিলেশন করবে না।
আমার বন্ধুকে একা পাইয়া তোমরা সবাই পচাইতেছ, এটা কিন্তু একদম ঠিক না। আকাশ, আমি তোর সাথে আছি এখন, তুই ওদেরকে কিছু কথা বলে দে।
সবাই শুনেন, সবাই শুনেন, আমি কি জিনিস এটা এখন আপনারা জানেন না। একবার রিলেশন করেন তারপর বুঝতে পারবেন।
ও আচ্ছা, তাই নাকি? আপনি কি জিনিস শুনি, আঠালো নাকি পানি পানি? <laughs>
লামিয়ার কথা শুনে সবাই হাসতে লাগলো। হাসবে না কেন, লামিয়া সবাইকে হাসাচ্ছে প্রচুর। এদিকে আকাশ রাগে ফুসফুস করতেছে, আবার একদিক দিয়ে তার ভালোও লাগতেছে, কারণ লামিয়ার হাসিটা দেখতে পারতেছে। দুপুরে গাড়িটা একটা রেস্টুরেন্টের সামনে এসে দাঁড় করিয়ে সবাই চলে আসলো রেস্টুরেন্টের ভেতরে। হাত মুখ ধুয়ে খাবার টেবিলে বসে পড়লো খাবার খাবার জন্য। আকাশের পাশে লামিয়া বসেছে। খাওয়া দাওয়া করে আবারও সবাই গাড়িতে উঠে গেল। এবার আকাশ গাড়ি চালাচ্ছে। এমন সময় নাইম বলতে লাগলো,
আচ্ছা লামিয়া, তুমি কি কারোর সাথে রিলেশন করো না?
না ভাইয়া, আমি কারোর সাথে রিলেশন করি না, আর রিলেশন এসব আমার একদম ভালো লাগে না।
আকাশ, কপাল বলতো, তুই ভাই কোনোদিন কারোর সাথে রিলেশন করতে পারবি না। আল্লাহ হয়তো এটাই চাইতেছে। তবে এক কাজ করতে পারিস, বিয়ে করে নিতে পারিস।
আরে আপনার ফ্রেন্ডকে বিয়ে করবে কে? আপনার ফ্রেন্ড মেয়েদের সামনে গিয়ে ভালোভাবে কথা বলতে পারে না, একদম বোবার মতো হয়ে যায়।
এটা ঠিক বলছেন লামিয়া আপু, তবে আকাশ একটু অন্যরকম। সে মেয়েদের সাথে খুব কম মেলামেশা করে। এই যে এখানে যারা আছে ওদের সাথেও কম মেলামেশা করে। আপনি চাইলে জিজ্ঞেস করতে পারেন।
জিজ্ঞেস করতে হবে না, আকাশকে দেখলেই বোঝা যায় সে মেয়েদের সাথে কম মেলামেশা করে।
সবাই সবার সাথে কথা বলতেছে।
এদিকে আকাশ মন দিয়ে ড্রাইভ করতেছে, শার্টের একটা বোতাম খোলা। ওদিকে লামিয়া লুকিং গ্লাসের দিকে তাকাতেই আকাশের বুকটা দেখতে পেল। বুকের অনেকটা জায়গা পুড়ে গেছে। এটা দেখে লামিয়া চুপচাপ বসে রইল, কোনো কথা বলতেছে না। হঠাৎ আকাশ গাড়িটা ব্রেক করলো। এটা দেখে লামিয়া বলতে লাগলো,
কি ব্যাপার, গাড়ি ব্রেক করেছেন কেন?
গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেছে, এটার জন্য আমি গাড়িটা ব্রেক করেছি। সবাই একটু সাইডে নামেন।
সবাই গাড়ি থেকে নেমে গেল। ওইদিকে আকাশ গাড়ির চাকা পাল্টাইতেছে। এমন সময় লামিয়া এসে আকাশের সামনে দাঁড়িয়ে বলতে লাগলো,
আকাশ, আপনার বুকে যে পুড়ে গেছে, এটা আপনি বলেন নাই কেন এতদিন? অনেকখানি পুড়ে গেছে, মলম লাগিয়েছেন?
হ্যাঁ লাগিয়েছি। আর আপনি ওদের সাথে গিয়ে দাঁড়ান, না হলে ওরা সন্দেহ করবে যে আমাদের মধ্যে কিছু চলতেছে।
সন্দেহ করুক, আপনি বলেন নাই কেন আমাকে যে এরকম হয়েছে? আর কোন মলম লাগাচ্ছেন?
লাগাইতেছি, একটা ডাক্তার দিয়েছে।
আকাশ গাড়ির চাকা পাল্টে হাত ধুয়ে আবারও ড্রাইভিং সিটে বসে পড়ল। দেখতে দেখতে চলে আসলো রাঙামাটি। সবাই হোটেল বুক করে রেখেছে, কাপেল বেডরুম। ওইদিকে আকাশ আর লামিয়া কি করবে বুঝে উঠতে পারছে না, দাঁড়িয়ে আছে একসাথে। এমন সময় নাদিয়া বলতে লাগলো, কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে আছিস কেন, রুমে যা।
তোরা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তোরা থাকতে পারবি, আমরা থাকবো কি করে? আমরা থাকতে পারবো না। তুই ম্যানেজারের সাথে কথা বলে আলাদা রুমের ব্যবস্থা কর।
আলাদা রুম নেই, আমি অনেক জিজ্ঞেস করছিলাম, তোদের জন্য থাকলে নিশ্চয়ই নিয়ে আসতাম। এখন প্লিজ দুজনে একটু মানিয়ে নে।
ঠিক আছে, মানিয়ে নিবনে। লামিয়া চলেন রুমে যাই এখন।
এই বলে আকাশ আর লামিয়া চলে আসলো রুমে। দুজন ফ্রেশ হয়ে আকাশ বসে আছে সোফায় আর লামিয়া বসে আছে খাটে। এটা দেখে লামিয়া বলতে লাগলো,
আপনি তো ড্রাইভিং করে এসেছেন, একটু ঘুমিয়ে নেন, তাহলে আপনার ভালো লাগবে। আর সন্ধ্যা হয়ে এসেছে,
এখন ঘুমাবো না, এখন সবার সাথে একটু আড্ডা দিব। চলেন তাদের রুমে যাই।
আমি এখন বিশ্রাম নিব।
ঠিক আছে, তাহলে তুমি বিশ্রাম করো, আমি সবার সাথে আড্ডা দিতেছি। আর যদি কোনো দরকার পড়ে এই নাও আমার ফোন নাম্বার, কল দিবে আমাকে।
ঠিক আছে।
আকাশ ফোন নাম্বারটা দিয়ে চলে আসলো তার বন্ধু বান্ধবদের রুমে। ওদিকে লামিয়া বিছানায় শুয়ে শুয়ে ফোন দিল নবিতাকে। বেশ কিছুক্ষণ পর নবিতা কলটা রিসিভ করলো আর বলতে লাগলো,
কিরে লামিয়া, ঠিকভাবে গেছিস তো? কোনো সমস্যা হয় নাই তো?
না আপু, কোনো সমস্যা হয় নাই, পৌঁছে গেছি। আচ্ছা আপু, আমি এখন বিশ্রাম নিব, অনেকটা দূর পথ জার্নি করে এসেছি তো, খুব ক্লান্ত লাগতেছে।
আকাশ কোথায়? সে তোর সাথে নাকি?
না আপু, আকাশ তো তার বন্ধু বান্ধবদের রুমে হয়তো আড্ডা দিতেছে।
ও আচ্ছা, যদি কিছু লাগে তাহলে আকাশকে বলবি, আকাশ সব কিছু এনে দেবে। আর এখন বিশ্রাম নে, পরে না হয় কথা হবে।
লামিয়া ফোনটা কেটে দিয়ে বেশ কিছুক্ষণ ফোন টিপে ঘুমিয়ে গেল। রাত প্রায় 10টা, এখনও সবাই আড্ডা দিতেছে। ওইদিকে লামিয়া ঘুম থেকে উঠে দেখে আকাশ এখনও আসে নাই। এটা দেখে লামিয়া তার ফোনটা হাতে নিয়ে কল দিল আকাশকে। ওইদিকে আকাশ ফোনটা রিসিভ করে বলতে লাগলো,
হ্যাঁ লামিয়া বলো।
আপনি কি একবারও রুমের ভেতরে আসেন নাই? সে কখন যে বের হয়েছেন এর মধ্যে?
না, আমি এখনো রুমের ভিতরে যাই নাই, তুমি ফ্রেশ হয়ে চলে আসো।
ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসতেছি।
আকাশ আবারও সবার সাথে আড্ডা দিতে লাগলো। এমন সময় নাদিয়া বলতে লাগলো, আকাশ, লামিয়া মেয়েটা কিন্তু খুবই ভালো, তুই চাইলে লামিয়ার সাথে রিলেশন করতে পারিস, যদি বলিস আমি তাহলে ব্যবস্থা করে দিতেছি।
নাদিয়া, সবার সাথে জোর করে কিছু হয় না। আমি চাই না কারোর সাথে জোর করে কিছু করতে। উনি যদি রাজি থাকে তাহলে করবে, আর রাজি না থাকলে করবে না।
আরে রাজি হবে, রাজি হবে, তুই এত চিন্তা করিস কেন? দেখবি খুব তাড়াতাড়ি রাজি হয়ে যাবে, লেগে থাক লামিয়ার পেছনে।
ঠিক আছে, দেখা যাক লেগে থাকে কি হয়।
সবাই কথা বলতেছে, এমন সময় দরজায় ঠক ঠক আওয়াজ হলো। আকাশ গিয়ে দরজা খুলতেই দেখতে পেল লামিয়া দাঁড়িয়ে আছে। লামিয়া রুমের ভেতরে আসতেই নাদিয়া বলতে লাগলো, এই তো লামিয়া চলে এসেছে, এতক্ষণ রুমের ভেতরে কি করছিলে একা একা?
ফোন টিপতে টিপতে ঘুমিয়ে গেছিলাম, তাই আর কি আপনাদের সাথে আড্ডা দিতে পারি নাই। আজকে সারা রাত সবাই আড্ডা দিব। খাওয়া দাওয়া করেছেন?
না, এখনো কেউ খাওয়া দাওয়া করে নাই। চলো সবাই আগে খাওয়া দাওয়া করে আসি, এরপর না হয় আড্ডা দেওয়া যাবে সবাই মিলে।
আকাশ এবং বাকি সবাই চলে আসলো নিচে। সবাই সবার মতো অর্ডার দিয়ে দিল। বেশ কিছুক্ষণ পর ওয়েটার এসে সবাইকে খাবার দিয়ে চলে গেল। সবাই খাওয়া দাওয়া শেষ করে আকাশ বিলটা দিয়ে সবাইকে নিয়ে আবারও চলে আসলো রুমে। ওইদিকে ফালিয়ার কোলে ফাহিম মাথা রেখে শুয়ে আছে, নাদিয়ার কোলে নাইম মাথা রেখে শুয়ে আছে, সুমনের কোলে সুমাইয়া মাথা রেখে শুয়ে আছে, আর আকাশ আর লামিয়া দুজন দুই কোনায় বসে আছে। এটা দেখে নাদিয়া বলতে লাগলো, আজকে যদি আকাশের গার্লফ্রেন্ড থাকতো তাহলে এইভাবে হয়তো আমাদের মতো তার মাথাটাও তুলে নিয়ে গল্প করতে পারতো, তাই না লামিয়া?
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। আর সিঙ্গেল মানুষই তো ভালো, যেমন খুশি তেমন ভাবে চলতে পারে।
এটা ঠিক বলছেন, যেমনভাবে তেমন কিছু চলতে পারে, তবে আবার পাশে মানুষ থাকলে অন্য ব্যাপার।
সব নিয়ে কথা বলতেছে সবাই। কথা বলতে বলতে কখন যে রাত 3টা বেজে গেল কেউ টের পায়নি।
আকাশ সবাইকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এই তোরা সবাই ঘুমিয়ে পড়, আমার খুব ঘুমে ধরেছে, আমি এখন রুমে যাই। কালকে তো আবার সকাল সকাল ঘুম থেকে উঠে ঘুরতে বের হব।
হ্যাঁ, সবাই সবার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো। আর লামিয়া আপু, আপনি একটু আকাশের সাথে ম্যানেজ করে ঘুমিয়ে থাইকেন।
ঠিক আছে ভাইয়া, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা না হয় ম্যানেজ করে ঘুমিয়ে থাকবো। আপনারা ঘুমান তাহলে, আমরা যাই।
আকাশ আর লামিয়া চলে আসলো তাদের রুমে। ওইদিকে আকাশ সোফায় শুয়ে পড়তেই লামিয়া আকাশকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কি ব্যাপার, আপনি সোফায় শুয়ে পড়েছেন কেন? বিছানায় এসে শুয়ে পড়েন।
আরে না, কি বলেন এসব, আপনার সাথে শুয়ে থাকবো কি করে? আমি আপনার সাথে শুয়ে থাকতে পারবো না, রাতে যদি আবার আপনার সাথে কিছু হয়ে যায় তখন?
আর কোনো কিছুই হবে না, মাঝখানে না হয় কোলবালিশ দিয়ে রাখবো। আর আমি তো ঘুমাবো না, কারণ আমি ঘুমিয়েছি, এখন আর ঘুম ধরবে না।
ঠিক আছে।
আকাশ লামিয়ার এক পাশে শুয়ে পড়ল। ওইদিকে লামিয়া খাটের সাথে হেলান দিয়ে ফেসবুকে রিলস ভিডিও দেখতেছে। প্রায় 1 ঘন্টা পর লামিয়া আকাশের দিকে তাকাতেই দেখতে পেল আকাশ ঘুমিয়ে গেছে। লামিয়া আকাশের কাছে এসে আকাশের মাথায় হাত বুলিয়ে দিতেছে আর বলতেছে,
নাদিয়া আপু সত্যি কথাই বলে, আকাশ তুমি সবার চাইতে অন্যরকম। দেখো আমি তোমাকে ভালোবাসতে পারবো না, কারণ এক বাড়িতে কখনোই দুই বোনের বিয়ে হয় না, বিয়ে হলেও অনেক ঝামেলা। আমি চাই না তোমার সাথে রিলেশনে জড়িয়ে এরপর তোমার জীবনটা নষ্ট করে দিতে।